ফেসবুক ইউটিউবে অনেক দেখছি এরকম কালো কড়াই তাপ দিয়ে একদম সাদা করে ফেলে। আজকে অনেক সাহস নিয়ে এটা করতে আসলাম, দেখা যাক কি হয়। আমি আবার আমার দুইটা কড়াইকে এই যে দুইটা চুলায় বসাই দিছি।
আমার এত ভয় লাগতেছে যে আমি দুইটা কড়াই চড়াই দিয়ে দূরে আসে দাঁড়ায় আছি। নতুন এক্সপিরিয়েন্স, দেখা যাক কি হয়। খুব সাহস করে আসলাম কাছে, এটা কি হচ্ছে? এটা কি আদৌ কিছু হচ্ছে? এটার কি অবস্থা? এটা তো বেশি কালো। এটা কি আদৌ কোনো কাজ করে নাকি আমি হুদাই আমার গ্যাসগুলো নষ্ট করতেছি? প্রায় পনেরো মিনিট হয়ে গেছে আমি আমার গ্যাসগুলো খরচ করতেছি, কোনো কোনো আসারই আমি দেখলাম না এর মধ্যে। আর আমার ধৈর্য নাই, গ্যাস বন্ধ, এটাও বন্ধ। এবার একটু ডলা দিয়ে দেখি কিছু হয় কিনা। এটা অবশ্য একটু একটু হচ্ছে, একদমই যে যেরকম ভিডিওতে দেখছি ওরকম না হলেও একটু একটু কাজ করতেছে এটা। ওয়াও, এই একদম কালো করে উঠে যাচ্ছে। এই কড়াইটা করে দেখি, এটা তো বেশি কালো হয়ে গেছে। আহ, হাতে গরম লাগতেছে। একটা করে কড়াই করে করতে হতো মনে হয়, দুইটা কড়াই একসাথে দিয়ে কোনটা বসে। ওয়াও, এটা হচ্ছে, একটু একটু হচ্ছে আর কি, আর বেশিক্ষণ রাখতে হতো হয়তো বা। দুইটা কড়াই একসাথে আমি দিয়ে ভুল করছি, একটা একটা করে করতে হতো। এগুলা কিন্তু ওয়াও, এটা উঠতেছে, একটু কষ্ট হবে কিন্তু উঠবে মনে হচ্ছে, নাহলে এগুলা কিন্তু উঠে না। আউট, হাতে গরম লাগতেছে। ওয়াও, এটা অনেকটা পরিষ্কার হয়েছে, এটা একদম কালো ছিল কড়াইটা। আর এই পাশটা দেখেন, ওরকম ডলা দিলে একদম মনে হচ্ছে পুরাটা উঠে যাবে। এটা কিন্তু এমনিতে উঠে না, এটা মনে হয় আরো বেশি সময় রাখতে হতো, আমার মনে হয় বেশি সময় রাখা হয় না। আমি আবার একটু তাপ দিতে আসলাম, এই যে এভাবে খুন্তি দিয়ে ইয়া দিলে এগুলো উঠে যাচ্ছে।
ওয়াও, এটা আসলেই উঠতেছে। আমার মনে হয় আরো একটু বেশি সময় ধরে তাপ দিতে হবে, আমার অত ধৈর্য কুলাচ্ছে না।
বড় কড়াইটা তো বেশি একটা কালো ছিল না, তাই ওটাতে বেশি ইফোর্ট দিলাম না। এই ছোট কড়াইটাই আবার চুলায় চড়াই দিলাম।
ওয়াও, এটা উঠে যাচ্ছে। এটা আমি এমনি সময় অনেকবার ডলা দিছি, উঠে না, তাপ দেওয়ার কারণে উঠে যাচ্ছে। এটা কাজ করতেছে, যতটা ভাবছিলাম ততটা না, কিন্তু কাজ করতেছে। এই যে এটা যা পরিষ্কার হওয়ার হইছে, পিছনটারও অবস্থা খুব খারাপ ছিল, এগুলা উঠাইছি। এর চেয়ে বেশি গ্যাস খরচ করার খলিজা আমার না। কড়াই দুটার কালো ভাব অনেকখানি দূর হয়ে গেছে দেখেন। আমার মনে হয় আরেক দিন এর পিছনে একটু খাটনি করলে এটা একদম সাদা ধবধবা হয়ে যাবে। কি ছিল আর কি হয়ে গেল। তবে যদি এখন অত ভালো লাগতেছে না, কোথাও একটু কালো কোথাও একদম সাদা। আরেকদিন এর পিছনে টাইম ওয়েস্ট করবো, আজকে আর সময় নেই। রান্না বান্না বাদ দিয়ে এগুলো কাজ করলাম এতক্ষণ। রান্না বান্না খাওয়া দাওয়া শেষে একটু শুয়েছিলাম, কিন্তু এই কড়াইয়ের চিন্তায় আমার ভাল লাগতেছে না কিছু। জামাই বাইরে চলে গেছে, আমি আবারই একাম করতে চলে আসছি। আমার কেন জানি মনে হইলো তখন আমি ভয়ে ভয়ে চুলার আঁচটা অনেক কম করে দিছিলাম, এই জন্য হয়তো বা কাজটা একটু কম হচ্ছিল। এবার চুলার আঁচ একটু বাড়ায় দিয়ে দেখি হয় কিনা। এবার এটা একটু ঘোরায় ঘোরায় দিতে লাগবে।
পুরো বাড়িঘর আমার কেমন ধোঁয়াশে হয়ে গেছে দেখেন। আমার জামাই যদি এই ভিডিও দেখে আমার কপালে দুঃখ আছে আজকে। বাসায় এত ধোঁয়া দেখে আমি তাড়াতাড়ি চুলা বন্ধ করছি আগে আসে।
চুলাটা বন্ধ করে তারের মাজনি দিয়ে আমি একবার ডলে দিছি শুধু। এবার আরেকটু বেশি সুন্দর পরিষ্কার হয়েছে না?
তবে আমার কাছে একটু রিস্কি লাগলো, হাতে ছ্যাঁকা খাইছি একবার।
আর গ্যাস তো অপচয় হলোই, তাই আমি সাজেস্ট করবো আপনাদের এটা না করতে।
আগে নানু বাসায় দেখতাম খড় আর বালু দিয়ে কড়াই পরিষ্কার করতে, সেটাই বেশি সাশ্রয়ী।
আর ফেসবুক ইউটিউবে যেগুলো দেখায় সেগুলো সবসময় হান্ড্রেড পার্সেন্ট সত্য হয় না। আমার কাছে ভিডিওটি দেখে মনে হয়েছিল বাহ, এটা তো ম্যাজিকের মতো কাজ করে। হ্যাঁ, এটা কাজ করছে, আমার কড়াইটা অনেক সুন্দর পরিষ্কার হয়েছে, যা পরিষ্কার হয়েছে আলহামদুলিল্লাহ, আমি অনেক স্যাটিসফাইড। কিন্তু ভিডিওতে যেরকম দেখছি একদম ম্যাজিকের মতো কাজ করে সেরকম কিছু না, যে গরম করার ফলে ময়লাগুলো একটু তাড়াতাড়ি উঠে আসে এই আর কি।
আপনারা আমার এই আজাইরা ভিডিওটা আপনাদের এত মহামূল্যবান সময় নষ্ট করে দেখলেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। এবার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। Bye bye.